মানে লাইটটা জ্বালিয়ে রেখে মানে পড়াশোনা করতে পারবেন, রাতে খাওয়া দাওয়া করতে পারবেন, মানে ছোটোখাটো কাজগুলা সবই করে নিতে পারবেন। গরম কিন্তু চলে যাচ্ছে, শীত কিন্তু চলে আসছে, ঠিক আছে? তো আপনারা যারা এতদিন আমাদের সঙ্গে ফ্যান নিয়ে কাজ করেছেন অনলাইনে অফলাইনে, তারা কিন্তু চাইলে পারে এখন থেকে আমাদের কাছ থেকে এই সমস্ত টর্চ লাইটগুলো নিয়ে কিন্তু কাজ করতে পারেন, ঠিক আছে? খুবই কোয়ালিটি সম্পূর্ণ টর্চ লাইট, এগুলো আপনারা কাস্টমারকে ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে কিন্তু বিক্রি করতে পারবেন, ঠিক আছে? এটা হচ্ছে আপনার JOYKALY ব্র্যান্ডের বিশ একাশি মডেলের রিচার্জেবল টর্চ লাইট, ঠিক আছে? খুবই কোয়ালিটি সম্পূর্ণ, খুবই ভালো একটি টর্চ লাইট। তো এটা আপনার মানে বাল্বটা হচ্ছে ফাইভ ওয়াটের, আর মডেল নম্বরটিতে দেখালামই। আর এটাতে ব্যবহার করা হয়েছে আপনার চব্বিশশো M S lithium battery, three point seven volt. তো এটা আপনি কিন্তু অনেক সময় ধরে চালাতে পারবেন, ঠিক আছে? এই সমস্ত লাইটগুলো কাদের জন্য ভালো হবে? আপনারা যারা রাতে আধারে আলো কাটায় মাছ ধরতে যান বা বিভিন্ন ক্ষেত খামার বিভিন্ন প্রতিষ্ঠান পাহারা দেন, তাদের জন্য এই সমস্ত লাইটগুলো কিন্তু খুবই ভালো হবে। চাইলে পরে আমাদের কাছ থেকে এই লাইটগুলো নিয়ে কিন্তু আপনার দোকানে রাখতে পারেন। এগুলো খুবই ভালো লাইট, ঠিক আছে? দীর্ঘদিন ধরে যা আপনার দোকানে থাকেও তবু আপনার এই লাইটগুলো কিন্তু কোনো নষ্ট হবে না, ঠিক আছে? বিক্রি না হলে পরেও নষ্ট হবে না, লস নেই এক কথায়। তো লাইটটা আমি আপনাদের যদি একটা দেখাই, এটা হচ্ছে লাইট, ঠিক আছে? এটা হচ্ছে লাইট। এই যে দেখুন এখানে লেখা আছে JOYKALY বিশ একাশি, ঠিক আছে? এই লাইটটা কিন্তু আপনি টর্চ লাইট হিসেবে ব্যবহার করতে পারছেন, আবার আপনি এটা রুম লাইট হিসেবেও কিন্তু ব্যবহার করতে পারছেন। তো আমি আপনাদের প্রথমে টর্চ লাইটটা চালিয়ে দেখাই, জ্বালিয়ে দেখাই। তো এখানে একটা সুইচ আছে, এই যে দেখুন সুইচ আছে। তো এটা সম্পূর্ণ কিন্তু প্লাস্টিক বডি। তো এটাতে যদি আপনি যদি ক্লিক করেন তাহলে আপনার লাইটটা কিন্তু জ্বলবে, ঠিক আছে? লাইটটার আলোটা আপনি দেখলে পরেই বুঝতে পারবেন এটার পাওয়ার কতটুকু, ঠিক আছে? রাতের বেলায় যদি মারেন, রাতের বেলায় যদি লাইটের আলোটা দেন তাহলে আপনি বুঝতে পারবেন যে এটার আলোটা কত বেশি, ঠিক আছে? তো এটা যদি আপনি যদি পাওয়ারটা যদি আলোটা যদি একটু কমাতে চান তাহলে এই লাইটের যে সুইচ আছে এই সুইচটাতে আরেকবার ক্লিক করবেন, ঠিক আছে? তাহলে এটা আলোটা একটু কমবে। আরেকবার ক্লিক করলে পরে এটা একবারে বন্ধ হয়ে যাবে, ঠিক আছে? তো এটা আপনি চাইলে পরে রুম লাইট হিসেবেও কিন্তু ব্যবহার করতে পারবেন, আমি বলেছিলাম। এই যে দেখুন এখানে একটা আপনার লাইট আছে, ঠিক আছে, বাল্ব আছে, এখানে একটা সুইচ আছে, এখানে যদি ক্লিক করেন তাহলে এটা আপনি কি আপনার রুম লাইট হিসেবে কিন্তু ব্যবহার করতে পারছেন, ঠিক আছে? খুবই পাওয়ার আছে লাইটের আলোতে। চাইলে পরে আপনি এইভাবে মানে লাইটটা জ্বালিয়ে রেখে মানে পড়াশোনা করতে পারবেন, রাতে খাওয়া দাওয়া করতে পারবেন, মানে ছোটোখাটো কাজগুলা সবই করে নিতে পারবেন। তো এই লাইটটা কিন্তু আপনার মানে সি টাইপ চার্জার দিয়ে কিন্তু চার্জ করাতে হবে, ঠিক আছে? এই যে দেখুন এখানে আপনার সি টাইপ চার্জ দেওয়ার যে পোর্ট আছে সেটা আছে, এখানে আপনি চার্জ হলে পরে দেখতে পারবেন। এটার সঙ্গে কিন্তু আপনি একটা চার্জারও পেয়ে যাবেন, ঠিক আছে? আমি যদি আপনাদের প্যাকেটটা একটু খুলে যদি দেখাই, একটা প্যাকেট যদি খুলে যদি আপনাদের যদি চার্জারটা একটু দেখানোর চেষ্টা করি তাহলে আপনারা ভালো মতন বুঝতে পারবেন, ঠিক আছে? এই কম দামের ভিতরে এটা কিন্তু খুবই ভালো একটি লাইট, ঠিক আছে? তো আপনারা যারা ভালো মানের রিচার্জেবল ফ্যান নিয়ে কাজ করতে চাচ্ছেন, ব্যবসা করতে চাচ্ছেন, তাহলে পরে এই লাইটটা নিয়ে কিন্তু কাজ করতে পারেন, ঠিক আছে। এই যে দেখুন একটা চার্জার পেয়ে যাবেন, এই চার্জারটার মাধ্যমে কিন্তু আপনি খুব সহজে এটা কিন্তু চার্জ করে নিতে পারবেন। তো আপনারা যারা এতদিন ফ্যান নিয়ে কাজ করেছেন আমাদের সঙ্গে, চাইলে পরে এই সমস্ত লাইটগুলো নিয়েও কিন্তু ব্যবসা করতে পারেন। আমাদের কাছে হিউজ পরিমাণে স্টকে আছে, যারা কার্টুন ধরে নেবেন তাদের জন্য একটা ভালো একটা প্রাইস দেবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সব সময় আপনারা এই ই-হৃদয় শপের সঙ্গে থাকবেন, ঠিক আছে। এই যে ই-হৃদয় শপের সঙ্গে থাকবেন, ই-হৃদয় শপের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।